উচা দিচ্ছি বড় যে পান গাছ মরে যাচ্ছে, টাকা নেই পয়সা নেই মরে যাচ্ছে। হ্যাঁ দেখছিস না কি অবস্থা, সব গাছ আউড়িয়ে গিয়েছে। আর পান দেখছি না, পান নিয়েছেন এখন বরজ কি করি, ভাঙিয়েই কি দিই না রাখি। এখন তো খুব পয়সা কড়ির অভাব রে, আজ হাটবার কি করি কদিনই হাটেও যাতে পারছি নি। এখন কাজ না করলেও তো হচ্ছে না, বুঝেছিস?
হুম।
এই যে বাঁশ ফাঁস কিনে যে যত্ন করছে, হ্যাঁ এই যত্নর টাকা উঠছে না, কি করো
হুম। হুম। পানে কি দাম কি হতে পারে?
পানে হতে পারে মাঘ ফাল্গুন মাসে যে ওই তার যাইয়ে দেখা যাচ্ছে যে একটা বাজার হতেও পারে, কিন্তু এতদিন তো চললে তো।
তাহলে এবারে একটু কষ্ট করো বেটা, আর কি করবে।
হ্যাঁ, কষ্ট তো মেলাই করছি রে ভাই, কিন্তু কষ্ট করে তো কাজ হচ্ছে না। হ্যাঁ এখন কি করা যাবে, দেখে পান দেখ কি ফাইন ফাইন পান, এই পান ধীরে আছে বুঝেছিস।
হুম।
এই যে পানের বাজার নেই, মনে করলাম সাইডে পান ভাঙবো, কিন্তু সকালে যে বাজারে ভাব দেখলাম তাতে তো পান ভেঙে জোনের দাম হচ্ছে না। আবার বাঁশ খুঁটি জোনের দাম যে পরিমাণ, হ্যাঁ যদি জোনের দামটা একটু কমতো তাহলে তো যাই হোক বাঁচা যাইতো। কিন্তু চালের দাম এই যে 1 কেজি আলু কিনতে গেলে 20 টাকা, পটল কিনতে গেলে 50 টাকা, 100 টাকা, বেগুন কিনতে গেলে 120 টাকা, ঝাল কিনতে গেলে 400 টাকা, এখন পানের দাম 20 টাকা।
পানের দাম 20 টাকা।
এখন ভাই কী করে চলবে কদিন? আমাকে কিছু সহযোগিতা যদি থাকে তো আমাকে কিছু পাশে দাঁড়িয়ে যদি সাহায্য করে কেউ, তো ভাই একটু নেটে টেটে দেখে আমাকে এটা সাহায্যের ব্যবস্থা করে দিয়ে।
পাশে মূল্য, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।